নারী সমাজ তার অধিকার পায়নি, শিশুরা অধিকার বঞ্চিত হয়েছে, সমাজে যে নানা অসঙ্গতি আছে, অবিচার আছে, এটা আমরা স্বীকার করি, এটা আমরা বুঝি। আপনারা তালিকা করে রাখুন। ইনশাআল্লাহ আমাদের ছাত্র সমাজে এই যে বিপ্লব, এই যে বিজয়, এই বিজয়ের ধারাবাহিকতায় আগামী যে নির্বাচিত সরকার হবে, এই সরকার আমাদের জনগণের প্রত্যেকটা দাবিকে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে। কিন্তু দাবি বাস্তবায়নের সরকার এই সরকার বোধহয় নয়। এই সরকার কিছু মৌলিক সংস্কার শেষে as early as possible তারা জাতিকে জানাবেন ইনশাআল্লাহ, এবং তারা নির্বাচনের আয়োজন করবেন। আমরা উৎসবের আনন্দে যে নির্বাচন, যে ভোট আমরা গত পনেরো সতেরো বছর থেকে দিতে পারিনি, সেই ভোট আমাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচনের ভোটে আমরা অংশগ্রহণ করব। জাতি সঠিক সিদ্ধান্ত নেবে এবং যে দল বা যারা নির্বাচিত হবে সেই নির্বাচিত সরকারের কাছে আমরা সব দাবি দাওয়া পেশ করব। এর আগে দাবি দেওয়ার নামে রাস্তা ব্লক করে, থ্রেটেনিং করে এই জাতির মধ্যে আবার যারা বিভেদ তৈরি করার চেষ্টা করবেন, বিশৃঙ্খলা তৈরি দেওয়ার চেষ্টা করবেন, তারা পতিত স্বৈরাচারের দালাল হিসাবে চিহ্নিত হবে। আপনাদের বংশধর কিছু অলরেডি দুঃসাহস, স্পর্ধা কাকে বলে, সচিবালয় ঘেরাও করে আমাদের ছাত্র নেতাদেরকে আহত করেছে। এই ধরনের কোন দালাল যদি আবারও রাজপথে আসার চেষ্টা করে, এখানে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করে, আমরা ছাত্র জনতা আবারও তাদেরকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের উচিত হলো বিপ্লবটাকে ধারণ করা। আমাদের ছাত্র সমাজ একটা মাইল ফলক তৈরি করেছে, একটা মানদণ্ড তৈরি করেছে। তারা আমাদের আগামী বাংলাদেশের গাইডলাইন আমাদেরকে দিয়ে দিয়েছে। তারা বলেছে we want justice. এই জাস্টিস কিভাবে বাস্তবায়ন হতে পারে? ঘরে ঘরে এই জাস্টিস আছে, সমাজে আছে, রাষ্ট্রে আছে, কোন সেক্টরে নাই? আসুন আমরা এই জাস্টিসটা পাওয়ার জন্য, আগামী জাতি বিনির্মাণের জন্য, আগামী দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য কোন আদর্শ দিয়ে, কোন মানুষ দিয়ে, কোন দল দিয়ে জাস্টিস হতে পারে, এগুলো নির্ধারণে আমরা পারস্পরিক আলোচনা করি। আমরা যেভাবে বিশ্বাস করি জাস্টিস পাওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে অবশ্যই আল্লাহর যে বিধান পবিত্র কোরআনের দিকে আমাদেরকে রুজু করতে হবে। কোনো বিশেষ দল বা বিশেষ কোনো জোট বা কোনো বিশেষ কোনো গোষ্ঠীর আন্দোলন ছিল না।
ভাই ভাই আপনি চলে আসেন, ভাই আপনি চলে আসেন, চলে আসেন, আপনি চলে আসেন।
এই আন্দোলনের অপারেশনালি ছিল আমাদের জাতির সাহসী সন্তান ছাত্র সমাজ।
সমস্যা হলে আপনি চলে আসেন।
আর তার পাশে তাদের আহ্বানে আমরা গণমানুষ, সর্বস্তরের মানুষ, আঠারো কোটি মানুষের সমর্থনে এই আন্দোলন বিজয় অর্জন করেছে। এই বিজয় অর্জন করতে গিয়ে বাংলাদেশের বোধহয় এমন খুব কম গড়ই পাওয়া যাবে, এমন খুব কম ব্যক্তি পাওয়া যাবে যার একান্ত আত্মীয় অথবা দূরাত্মীয় কেউ আঘাতপ্রাপ্ত হয়নি, রক্ত ঝরায়নি, কষ্ট পায়নি, এমন পরিবার খুঁজে পাওয়া দুষ্কর হবে।